হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি রাস্তার ধারে বা মেলাতে যেরকম স্বাদের ঘুগনি আমরা খেয়ে থাকি, তো তার স্বাদ এত সুন্দর হয় কিভাবে, সেই সিক্রেট মশলা সহ আজকে ঘুগনির রেসিপি একদম মেলার ঘুগনি স্টাইলে আমি তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করে কিন্তু লাইক এবং কমেন্ট করো, যাতে করে ভিডিও আমার চ্যানেলটা দুটোই ঠিক থাকে। তো বন্ধুরা, তোমরা দেখে নাও এই রেসিপি আমি কিভাবে বানাই। এখানে প্রথমে আমি ওভারনাইট মটর কড়াইটাকে ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনির কড়াই যেটা। তো ওভারনাইট ভেজানোর পর এখানে আর বেশি সিটি দিতে লাগে না, একটা মাত্র সিটি দিয়ে রেখে দিলেই হবে। আর যদি তোমরা ওভারনাইট না পারো, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ভিজিয়ে তারপর একটু নুন দিয়ে এইভাবে জল দিয়ে সিটিটা তোমরা বুঝে দেবে, দুটোর জায়গায় চারটেও লাগতে পারে সেক্ষেত্রে। ওদিকে আমার সিটি দেওয়া হয়ে গেছে। এখানে আমি ঘুগনিটা বানিয়ে নেব। এখানে সর্ষের তেল দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু ভেজে নিলাম। পাতলা করে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। এক্ষেত্রে পেঁয়াজটা ভাজতে হবে সুন্দর করে, কাঁচা থাকলে কিন্তু সেই রকম মেলার মতো যে ঘুগনির স্বাদটা আসবে না। তো এখানে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেল। এরপর কিন্তু এই তেলের ওপরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে একদম যে কালারটা সুন্দর হয়, আমরা বাজারে যে সমস্ত ঘুগনি মেলাতে কিনে খাই তার যে একটা কালার থাকে, এটা কিন্তু এইভাবেই তেলের ওপরে কাশ্মীরি রেড চিলিটা আর হলুদটা দিয়ে ভেজে নিতে হবে। তো বেশিক্ষণ ভাজবে না, দেওয়ার পর পরে নাড়িয়ে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম, যাতে করে টমেটোটার মধ্যে জল আছে, মশলাটা আমার পুড়ে গেল না, অথচ কালারটা একদম সুন্দর আসবে। দেখতেই পাচ্ছ কালারটা একদম সুন্দর আসবে। এক্ষেত্রে প্রথমেই কিন্তু রেড চিলিটা আর হলুদটা দিতে হবে। তো দেওয়ার পর আমি দিয়ে নেব এখানে হাফ চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে এবার সমস্তটা আমি একটু নাড়াচাড়া করে দেব। একটু চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর এবার আমি এখানে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে কিন্তু বন্ধুরা ধনের গুঁড়ো দেবে না, এখানে জিরের গুঁড়োটাই ব্যবহার হবে। আর দিলাম এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনেরও একটু কম দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে।
আমি সুন্দর করে মশলাটা কষাবো, কিন্তু এখানে আলু যে অ্যাড করছি আলুটা এই স্টেজে অ্যাড করে দিলাম। এতে করে মশলাটা কষানোর সাথে সাথে আলুটাও সুন্দরভাবে নরম হয়ে যাবে। আলুটার সঙ্গে মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিলাম আর পরিমাণ মতো একটু নুন দিলাম, যাতে করে আলুর মধ্যে নুনটা খুব ভাবে ভালোভাবে চলে যায়। দিয়ে একটু চাপা দিয়ে আলু মশলা সমস্ত কিছু আমি কষতে দিলাম। আর এইখানে সেই সিক্রেট মশলা যেটা আমরা বাইরে রাস্তার ঘুগনি বা মেলার ঘুগনির ক্ষেত্রে পেয়ে থাকি, সেই মশলাটা আমরা এখানে বানিয়ে নেব। এই মশলাটা তোমরা ইউজ করে দেখো, বাড়িতে ঘুগনি বানালে যে আমাদের স্বাদটা সেই রকম পায় না। এই মশলাটা তোমরা দেখে নাও। দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে এখানে দিলাম এক চামচ ছোটো চামচের গোটা ধনে, আর দেবো এখানে মৌরি, হাফ চামচের মতো আমি মৌরি দিলাম, আর দেব হাফ চামচ জিরে। দিয়ে সমস্ত ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে এটাকে গুঁড়িয়ে নেব। গুঁড়ানোটা কিন্তু একদম মিহি গুঁড়ানো হবে না, একটু দানা দানা থাকবে। আর এখানে আমার আলু মশলা সমস্ত কিছু কষে গেছে এবং আলুটাও দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অল্প দু চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলে দিলাম। আর মেলাতে যে সমস্ত ঘুগনিতে দেখবে অল্প করে নারকেল দেয়া থাকে, এখানে একটু অল্প নারকেল অ্যাড করলাম। এতে করে ঘুগনিটা একদম কেনা ঘুগনির মতো খেতে লাগবে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, নিশ্চয়ই ঘুগনির মধ্যে একটা পরিবর্তন তোমরা বুঝতে পারবে। সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে নিলাম। একটা সিটি দিয়েছি, তার জন্য একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ওভারনাইট ভেজানো ছিল, আর কম সময় ভিজিয়ে রাখলে, হাতে সময় না থাকলে সেখানে সিটিটা একটু বেশি করে দিয়ে নেবে। দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম মশলা, আলু, মটর সমস্ত কিছু। আর এখানে যোগ করলাম আমি একটু গরম জল। দিয়ে এটাকে দু থেকে চার মিনিট একটু ফুটিয়ে হতে দেব। এই সময় নুনটা চেক করে নেবে, নুনটা লাগলে এখানে একটু চেক করে এই সময় দেখে নেব। শেষে আমি দিয়ে নিলাম একটু গরম মশলা। ঘুগনিটা আমার কমপ্লিটের পথে। এবার আমি দিয়ে নেব সেই সিক্রেট ভাজা মশলাটা। এই মশলাটা দিলে ঘুগনির স্বাদটা একদম মেলার ঘুগনির মতো তোমরা পাবে। বন্ধুরা কমেন্টে জানিও এই ঘুগনি রেসিপি তোমাদের কেমন লাগলো। বাড়িতে একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। ঘুগনির স্বাদটাই পুরো অন্যরকম। রেডি হয়ে গেল। আমি এখানে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
যেভাবে আমাদের বাইরে থেকে কিনে খেতে হয় ঘুগনি, যেভাবে আমরা খেয়ে থাকি সেই রকম করে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। একটু লেবু দিয়ে আর শেষে দিয়ে নেব ভাজা মশলাটা। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা।